বীরের রুমের মধ্যে কাণ্ড দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly। বর্তমানে সকল মান অভিমান ভুলে গিয়ে আমেরিকাতে অবস্থান করছে, আর সেখানে গিয়ে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, আর সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ারও করছে।
আর সেন
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly ও ছেলে শেহজাদ খান Bir ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের খেলনা গাড়ির উপর বসে গাড়ি চালাচ্ছে রুমের মধ্যে, আর অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly।
যে দে লি
ছেলে শেহজাদ খান বীরের খুশি দেখে শবনম ইয়াসিন Bubly ও Shakib khan ও মহা খুশি, তা প্রমাণ হিসেবে এই ফটোটি দেখলে ইতিমধ্যে বোঝাই যাচ্ছে।
শাস
এদিকে এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly আর কোনো মনোমালিন্য নেই, অনেকটাই নিকটবর্তী হয়ে একসঙ্গে আমেরিকাতে চুটিয়ে সংসার করছেন।
দুজনে
পাশাপাশি এও দেখা যায় যে সাকিব Bubly বলে আবারও দেশের মাটিতে একসঙ্গে একই ফ্লাইটে ফিরবে, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে।
যে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।